জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের আজ 26শে মে সোমবার 2025 রাত 11টা বেজে 45 মিনিটের পর থেকে আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। কেননা চন্দ্রদেবের গোচর মেষ রাশিতে। চন্দ্রদেবের গোচরের প্রভাবে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের উন্নতি করবে চোখে পড়ার মতন। কেননা ধন স্থানে চন্দ্রদেবের গোচর এবং ধন স্থানে রয়েছে শুক্র। শুক্র, চন্দ্রদেব এবং মঙ্গলদেব এই তিনটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ। তাই মেষ রাশি মঙ্গলের ঘর, মঙ্গলের ঘরে প্রবেশ করবে চন্দ্রদেব এবং মেষ রাশিতেই রয়েছে শুক্রদেব। এই দুটি গ্রহ শুভ রাজযোগ তৈরি করেছে। শুভ রাজযোগের প্রভাবে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই আপনি যদি মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার আগের থেকে জানা থাকে তাহলে আপনি উন্নতি করবেন চোখে পড়ার মতন। এবং কয়েকটি বিষয় যদি আপনি সতর্ক হতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটি কথা বলে ভিডিও শুরু করছি। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। চন্দ্রদেব পৃথিবীর প্রত্যেকটি মানুষকে মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। চন্দ্রদেব একটি রাশিতে থাকে 2.25 দিন। ঘন্টা হিসাবে যদি ধরা হয় 54 ঘন্টা এক একটি রাশিতে থাকে। এই 54 ঘন্টার মধ্যে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। তাছাড়া চন্দ্রদেবের প্রিয় বন্ধু রয়েছে মঙ্গল এবং চন্দ্রদেবের প্রিয় বন্ধু রয়েছে শুক্রদেব। তাই এক কথাতে বলা যেতে পারে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশিতে শুক্র রয়েছে। যখনই চন্দ্র গোচর করবে, মেষ রাশিতে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু একসঙ্গে এই তিনটি গ্রহর কৃপা আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। এবং চন্দ্রদেব গোচর করার ফলে কিন্তু আপনার আর্থিক দিক থেকে মজবুত হবেন। কেন এই কথা বললাম? শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র। শুক্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা উচ্চস্তরের আশা, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতাগুলো পূর্ণতা পেয়ে থাকি। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ। সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনারা এই সময় নিতে পারেন। তাছাড়া মেষ রাশিতে যখন রয়েছে চন্দ্রদেব এবং শুক্রদেব, মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, সাহসী গ্রহ, যোদ্ধা গ্রহ।
তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনার কিন্তু হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরেতে পারে। বর্তমান সময় আপনার যেই অবস্থায় থাকুক না কেন, ভাগ্য পরিবর্তন হতে পারে। আর্থিক দিক থেকে কিন্তু আপনি মজবুত হতে চলেছেন। কেন এই কথা বললাম? আপনার রাশির ধন স্থানে শুক্র এবং চন্দ্রদেব রয়েছে। দুটি গ্রহর জুটিতে শুভ যোগে আপনাদের কিন্তু এই সময়টা প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, কিংবা এই সময়টা কিন্তু যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া রাখতে চলেছে শুক্র এবং চন্দ্র শুভ যোগে। এবং আপনার যদি জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থাকে, ওই সমস্যার সমাধান কিছুটা হলেও হতে চলেছে। সে যে কোনো জমি হতে পারে, পৈতৃক সম্পত্তি হতে পারে, কিংবা আপনি নিজে জমি কিনেছিলেন সেই সম্পত্তি হতে পারে, মাতুলবাড়ির সম্পত্তি হতে পারে, শ্বশুরবাড়ির সম্পত্তি হতে পারে। এই সময়টা কিন্তু জমি জায়গার সম্পত্তির বিষয়ে কথাবার্তা বলতে পারেন, আলোচনাগুলো করতে পারেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা শুভ, বিদেশ থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। বিশেষ করে বিদেশ থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। হয়তো আপনি বিদেশে রয়েছেন, আপনি টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন, কিংবা আপনার পরিবারে কোনো ব্যক্তি হয়তো বিদেশে রয়েছে, সে কিন্তু প্রচুর অর্থ নিয়ে এবার দেশে ফিরতে চলেছে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি কিন্তু ভালো খবর পেতে পারেন চন্দ্রদেবের গোচরে, এবং হঠাৎ করে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, আপনার ব্যবসা পরিবর্তন হতে পারে, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনি ফটকা বিজনেসে যুক্ত থাকলে এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। রাতারাতি আপনি একদম লাখপতি কোটিপতি হতে পারেন। পরধন প্রাপ্তি রয়েছে, সেই অর্থ গুপ্তধন পেতে পারেন, পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে আসতে পারে, ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, এমনকি লটারি টিকিটের মাধ্যম দিয়েও কিন্তু আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। কারণ সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু নেই। যেহেতু গ্রহরা আপনার রাশি সাপেক্ষে শুভ ঘরে রয়েছে, শুভ অবস্থায় রয়েছে, তাই শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। এবং বুধাদিত্য রাজযোগের প্রভাবও কিন্তু আপনারাও অনেক ক্ষেত্রে আর্থিক দিক থেকে উন্নতি করতে চলেছেন। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে টার্গেটগুলো পূর্ণ করুন, স্বপ্নগুলো পূরণ করুন। দেখুন আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে পারে। একাধিক গ্রহরা আপনার রাশির সাপেক্ষে শুভ অবস্থায় রয়েছে, শুভ ঘরে রয়েছে, তাই শুভত্বগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন।
এবং এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ, প্রচুর আয় উপার্জন করার সুযোগ পাবেন। আপনি যদি কন্ট্রাক্টারি কোনো কাজে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনি বড় কন্ট্রাক্ট পেতে চলেছেন। কিন্তু কন্ট্রাক্টের কাগজপত্রে সই করার আগে বা সিগনেচার করার আগে কাগজপত্রগুলো ভালো করে পড়ে বুঝে সই বা সিগনেচার করবেন। কেন এই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে কিন্তু শনিদেবের সাড়ে চলছে, তাই কিছু বিশ্বাসী মানুষ আপনার সঙ্গে বেইমানি করতে পারে, তাই আপনি এই বিষয়গুলো সতর্ক থাকবেন। তাছাড়া আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু ভালো মন্দ নিয়েই জীবনযাপন করতে হয়। তাই ভালো সময়টা আপনি উপভোগ করবেন, মন্দ সময়টা আপনাকে একটু সতর্ক হতে হবে, একটু সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক সাবধান হতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো বিপদই স্পর্শ করতে পারবে না। এবং আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, কিন্তু আপনার খরচাকে নিয়ন্ত্রণ করতে হবে। কেননা আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে শনি, ব্যয়ের ঘরে শনি রয়েছে। তাই খরচা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনাকে উন্নতি করার ক্ষেত্রে কেউ আটকাতে পারবে না। এবং এই সময়টা কিন্তু আপনার মাঝে মধ্যে অলসতা আসতে পারে, সেই অলসতাকে আপনাকে ত্যাগ করতে হবে, অলসতাকে দূর করতে হবে। আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছিয়ে দেবে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। চন্দ্র শুভ অবস্থায় রয়েছে, শুক্র শুভ অবস্থায় রয়েছে, বুধ এবং সূর্য বুধাদিত্য রাজ্য করেছে, শুভ অবস্থা রয়েছে, কিন্তু চেষ্টা আপনাকে করতে হবে, পরিশ্রম আপনাকেই করতে হবে, উন্নতি কিন্তু আসবে আপনার হাত ধরেই। তাই এই বিষয়গুলো কিন্তু একদম গুলিয়ে ফেললে চলবে না। এই গ্রহরা আপনাকে সাপোর্ট করবে, কাজের উপর আপনার অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে, সাহসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে, কর্মে বিঘ্ন থেকে আপনাকে রক্ষা করবে, কিন্তু কাজগুলো আপনাকেই করতে হবে। এবং এই সময়টা কিন্তু আপনি যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন, আপনি বশে নিয়ে আসতে পারেন, আপনার বুদ্ধি খাটিয়ে, আপনি কৌশল খাটিয়ে আপনি কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো যদিও কঠিন হয়ে থাকে সেই কাজগুলো আপনি সহজে কমপ্লিট করতে পারবেন অল্প সময়। অর্থাৎ বুধাদিত্য রাজযোগে চন্দ্রদেবের গোচরে আপনাদের কিন্তু নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাই এই শুভ সময়টা একটা সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজগুলো করুন, আপনাদের ব্যক্তি বিশেষে স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।